আজকে আপনাদের বলবো ধনদেব কুবেরের প্রিয় চার রাশির ধনতেরাস থেকে গোল্ডেন টাইম শুরু, অগাধ উন্নতি। আজকে সেই ব্যাপারে বলবো। আঠারো তারিখ ইতিমধ্যে হয়ে গেছে ধনতেরাস, তো আসুন জেনে নি কাদের গোল্ডেন টাইম শুরু হচ্ছে চারটি রাশির কুবের দেবের কৃপায়। এবছর কার্তিক চতুর কৃষ্ণ ত্রয়োদশী ধনতেরাস উৎসব পালিত হয়েছে আঠারোই অক্টোবর। এই উৎসবটি ভগবান ধন্বন্তরী এবং কুবের মহারাজকে উৎসর্গ করা হয়। জ্যোতিষীরা বিশ্বাস করেন চারটি রাশি ভাগ্যবান, তাদের ভগবান কুবেরের অত্যন্ত প্রিয় হন এবং এই রাশিগুলি সর্বদা কুবের মহারাজের আশীর্বাদ লাভ করেন। এই রাশিগুলি সম্পর্কে আজকে জানবো। প্রথমে বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, বৃষ রাশির জাতক জাতিরা মানে জাতক জাতিকারা ভগবান কুবেরের অত্যন্ত প্রিয়। তারা আশীর্বাদের জন্য মানে তার আশীর্বাদের জন্য এই রাশির জাতক জাতিকারা ব্যতিক্রমী আর্থিক বোধগম্যতার অধিকারী। অর্থ উপার্জন থেকে শুরু করে ব্যয় নিয়ন্ত্রণ এবং অর্থ সঞ্চয়, এই ক্ষেত্রে তারা পারদর্শী। এই রাশির জাতক জাতিকারা প্রায়ই অপ্রত্যাশিত আর্থিক লাভের সম্মুখীন হন। এমনকি আর্থিক কষ্টের মুখোমুখি হলেও তাদের জীবন আরাম এবং খ্যাতিতে পরিপূর্ণ, যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, ভগবান কুবেরের বিশেষ বিশেষ আশীর্বাদ লাভ করেন। অর্থের অভাব তাদের জন্য খুব কমই সমস্যায় পড়ে। এই রাশির অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা কেবল সম্পত্তি অর্জন করেন না, সমাজে প্রচুর সম্মানও অর্জন করেন। কর্কট রাশির জাতক জাতিকারা একবার কোনো কাজ হাতে নিলে তা সম্পন্ন না করা পর্যন্ত তারা বিশ্রাম নেন না। কর্কট রাশির জাতক জাতিকারা সোনা ও রূপোর মতো মূল্যবান জিনিসপত্রে বিনিয়োগ করা অপরিহার্য বলে মনে করেন যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, কুবেরের আশীর্বাদে তুলা রাশির জাতক জাতিকারা সমৃদ্ধিতে আশীর্বাদ প্রাপ্ত হন। এই রাশির অধীনে জন্মগ্রহণকারী পরিশ্রমী ব্যক্তিদের কখনো অর্থের অভাব হয় না। তারা সৃজনশীল ক্ষেত্রে প্রচুর খ্যাতি অর্জন করেন। এই রাশির জাতক জাতিকারা একটু বেশি ব্যয়বহুল হন, কিন্তু ভগবান কুবেরের আশীর্বাদে তারা প্রচুর সম্পদ লাভ করেন। তার কৃপায় তাদের আয়ের উৎস স্থিতিশীল থাকে এবং তারা খুব কমই তাদের জীবনে আর্থিক সংকটের সম্মুখীন হন। এবার বলবো ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, ধনু রাশির জাতক জাতিকারা কুবেরের আশীর্বাদে ধনী হন। তাদের পকেটে সবসময় টাকা থাকে। এই রাশির জাতক জাতিকারা চাকরি এবং ব্যবসা উভয় মাধ্যমেই অর্থ উপার্জন করার ক্ষমতা রাখেন। তারা কেবল কঠোর পরিশ্রমের মাধ্যমেই অর্থ উপার্জন করতে জানে না, বরং তাদের পৈতৃক সম্পত্তি থেকে লাভবান হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে।
এই রাশির অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা তাদের দক্ষতা দিয়ে যে কাউকে মন জয় করতে পারদর্শী, যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছে। তাহলে আপনাদেরকে বলে দিলাম যে ভগবান কুবেরের প্রিয় চারটি রাশি, এই যে ধনতেরাস গেল, এই ধনতেরাস থেকে গোল্ডেন টাইম কাদের শুরু হলো সেই ব্যাপারে বলে দিলাম। এখানে অনেকেই ভাবতে, এখানে তো রাশির সার্বিক ফলাফল বললাম, অনেকেই ভাবতে পারেন যে আমি এই রাশির অথচ আমার এগুলো ঘটছে না কেন। তাহলে বুঝতে হবে আপনার জন্মছকে কোনো সমস্যা রয়েছে, আপনার কুণ্ডলিটা কোনো ভালো জ্যোতিষকে দেখিয়ে নিন এবং কি কি প্রতিকার প্রয়োজন সে প্রতিকার করে নিন। এবং আপনার বাস্তুদোষ থাকলেও কিন্তু বিভিন্ন সমস্যায় জর্জরিত থাকবেন, এই ফলগুলো আপনার ফলবে না। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন এবং ফোন নাম্বারে আপনারা অনলাইনে প্রেডিকশন নিতে পারেন। দেখা করতে চাইলে দমদম, গোবরডাঙ্গা, বর্ধমান, শিলিগুড়িতে চেম্বার রয়েছে, আপনারা ফোন নাম্বারে বুকিং করে আসতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।